إذ قال ربك للملائكة। আজ থেকে বিরানব্বই বছর যাবৎ কোরআন তেলাওয়াত হচ্ছে। আমি আসছি উনিশশো সাতানব্বই সাল থেকে।
পাঁচজন কোরআনের হাফেজের দ্বারা নন স্টপ কোরআনের তেলাওয়াত হচ্ছে। এটা বিশ্বের আর কোথাও নেই। অনেকে এসে বলে যে এটা হাতির কবর, আসলে এখানে কোনো হাতির কোনো কবর নেই।
এই কবরগুলা নিয়ে অনেকেই অনেক কথা বলে যেগুলো হাতির কবর, আসলে হাতির কবর না, এই কবরটা হইল নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর পরদাদার কবর। এই নবাবের বংশের প্রথম পুরুষ যিনি এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি আলহাজ হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ ইদ্রিস হুসাইন, খতিব ও ইমাম, নবাব শাহী জামে মসজিদ, ধনবাড়ী, টাঙ্গাইল। আমি আজ থেকে প্রায় বত্রিশ তেত্রিশ বছর যাবৎ এই মসজিদের খতিব ইমামের দায়িত্ব পালন করে আসিতেছি। তা আলহামদুলিল্লাহ এই মসজিদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই মসজিদের দুইটা পার্ট, সম্মুখের যে পার্ট রয়েছে এটা সাতশত বছরের পুরনো। পরবর্তী মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী সাহেব যেটা করছেন এটা দেড়শো বছরের পুরানো মসজিদ। মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী সাহেবের সমাধিস্থল পুকুরপাড়ে মসজিদের এই গম্বুজের নিচে। আলহামদুলিল্লাহ উনি ভারত উপমহাদেশের ব্রিটিশ পার্লামেন্টের মন্ত্রী আছিলেন। উনি ঢাকা ইউনিভার্সিটির অন্যতম প্রতিষ্ঠাতা এবং পাশাপাশি আরও উনচল্লিশটা প্রতিষ্ঠান উনি করেছেন এবং উনি ওনার এই স্টেট ওয়াকফ করে গেছেন শাহ খোদা বক্স রহমতুল্লাহ আলাইহির নামে। ওনার বাবা জনাব আলী চৌধুরী, ওনার দাদা মাহমুদ শাহ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি উনি বিশিষ্ট আল্লাহর ওলি ছিলেন এবং মাহমুদ শাহ চৌধুরীর ছেলে বাবা শাহ খোদা বক্স রহমতুল্লাহ আলাইহি উনি আরও বিশিষ্ট আল্লাহর ওলি ছিলেন। এবং নবজাদা হাসান আলী চৌধুরীর একমাত্র কন্যা ছিল সৈয়দা আশিক আকবর। উনি বাংলাদেশের প্রথম সংসদ সদস্য, মহিলা সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। উনি গত দুই বছর আগে ইন্তেকাল করেছেন। মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী যে মসজিদ নির্মাণ করেছেন, এই মসজিদরা কারুকাজ নির্মিত। বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশ থেকে দর্শনার্থীরা এখানে আসে দেখার জন্য, মানামান্নত করেন। এখানে যারা মানামান্নত করেছে আলহামদুলিল্লাহ সবারই মানামান্নত ফলে সাকসেসফুল হয়। ওনার মরহুম নবাব বাহাদুর সাহেবের কবরস্থানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। এটা উনিশশো সাতাইশ সাল থেকে অদ্যবধি চলছে। পাঁচজন কোরআনের হাফেজের দ্বারা নন স্টপ কোরআনের তেলাওয়াত হচ্ছে। এটা বিশ্বের আর কোথাও নেই।
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী ধনবাড়ী নবাব শাহী জামে মসজিদের পাশে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবরের পাশে আজ থেকে বিরানব্বই বছর যাবৎ কোরআন তেলাওয়াত হচ্ছে। এখানে আমরা পাঁচজন হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করি। আমার নাম হাফেজ মোহাম্মদ কামরুজ্জামান, আমার দিনে আড়াই ঘন্টা ডিউটি, রাত্রে আড়াই ঘন্টা ডিউটি, অর্থাৎ একটা তিরিশ মিনিট থেকে নিয়ে চারটা পর্যন্ত আড়াই ঘন্টা, রাত্রেও ওই একটা তিরিশ মিনিট থেকে নিয়ে চারটা পর্যন্ত। এইভাবে আমরা পাঁচজন হাফেজ সাহেব এখানে কোরআন তেলাওয়াত করে আসতেছি আজ থেকে বিরানব্বই বছর যাবৎ। আমার পূর্বে অনেকেই ছিল, এখন আমরা আছি, আমি আছি উনিশশো সাতানব্বই সাল থেকে।
তো এখানে মসজিদের পাশেই যে তাদের পারিবারিক কবরস্থান, এই কবরস্থানে যে বড় বড় দুইটা কবর দেখা যায়, অনেকে এসে বলে যে এটা হাতির কবর। আসলে এখানে কোনো হাতির কোনো কবর নেই। এখানে যে উত্তর পার্শ্বে এবং দক্ষিণ পার্শ্বে যে দুইটা কবর রয়েছে, বড় দুইটা কবর, উত্তর পার্শ্বের কবরটা হলো শাহ খোদাবক্স রহমতুল্লাহ আলাইহি, যার নামে মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী সাহেব এই পুরা স্টেট অক্ফ করছেন। আর দক্ষিণ পার্শ্বে যে বড় কবরটা, ওইটা হলো শাহ খোদাবক্স রহমতুল্লাহ ওনার স্ত্রীর কবর। আর পরবর্তী যে সমস্ত কবরগুলো রয়েছে এগুলো তাদের তাদের পারিবারিক কবর।
এই কবরগুলা নিয়ে অনেকেই অনেক কথা বলে যেগুলো হাতির কবর। আসলে হাতির কবর না, এই কবরটা হইল নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর পরদাদার কবর। উনি, ওনার নাম হলো শাহ খুদা বক্স। এই পাশের কবরটা হইল ওনার বিবি সাহেবের কবর, শাহ খুদা বক্সের বিবি সাহেবের কবর। ওই যে পশ্চিম পাশের কবরটা যে দেখা যাইতেছে, ওইটা এই নবাবের বংশের প্রথম পুরুষ যিনি এখানে আসে, একাব্বর খাঁ নামে ওনার নাম আমরা জানি। ওনার পরবর্তী বংশধর আরও যে কবরগুলা দেখতেছেন, ইনি সহ, এইটা সহ এই পরবর্তী বংশধরদের কবর, উনি হইল প্রথম।
মসজিদের পাড়ের সম্মুখেই ঘাটবাঁধা দিঘি এখানে রয়েছে, প্রায় ষোলো বিঘা জমির উপরে এখানে একটা দিঘি আছে। এখানে অজু করা হয়, মাছ চাষ করা হয়। আগেও মাছ চাষ করা হয়তো, এখনও মাছ চাষ করা হয়। বিভিন্ন ধরনের দেশি বিদেশি মাছ এখানে চাষ হয় এবং বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে এখানে অজু করেন। এবং পার্শ্বে আবার অজুর স্থান হিসাবে তিরিশ আসন বিশিষ্ট আবার অজুখানা করে দেওয়া হয়েছে। এখানে পাশে একটা আফতাবুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা রয়েছে এবং তার পাশেই মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরীর নামে নবাব ইনস্টিটিউশন হাই স্কুল রয়েছে এবং তার পাশেই নবাব সাহেবের স্ত্রী সাকিনা বেগম ওনার নামে একটি হাই স্কুল রয়েছে। আরও অন্যান্য অনেকগুলো প্রতিষ্ঠান এখানে রয়েছে। প্রাইমারি স্কুল আছে, গার্লস স্কুল আছে, গার্লস কলেজ আছে। তা আলহামদুলিল্লাহ পার্শ্বেই বড় ঈদগাহ মাঠ আছে। যার ভিডিওতে আমি এতক্ষণ কথা বললাম উনি আমার ছাত্র মোহাম্মদ ইসমাইল হোসেন বাবু। তা আপনারা ওর ভিডিও এটা যদি ভালো লাগে সকলে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে শেয়ার করবেন। বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে বাবুর এই চ্যানেলটা আরও প্রসারিত হয়, আরও অনেকগুলো মানুষে জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।